গঙ্গা ভাঙনে আতঙ্কিত নদীর তীরবর্তী এলাকার বাসিন্দারা। মালদার মানিকচক ব্লকের ভূতনিচরের কেশবপুর কলোনি এবং কোশিঘাট এলাকায় কয়েকদিন ধরে শুরু হয়েছে ব্যাপক গঙ্গা ভাঙন। নদী ভাঙনের তীব্রতায় নদীগর্ভে তলিয়ে যাচ্ছে নদীর তীরবর্তী বিস্তীর্ণ এলাকা। গঙ্গা নদী থেকে মূল বাঁধের দূরত্ব অনেকটাই কমেছে। গঙ্গা নদীতে প্রতিনিয়ত জল বাড়তে থাকায় এই ভাঙন বলে জানা গেছে। ভাঙন রোধে নদী তীরবর্তী এলাকায় যে কাজ হয়েছিল তা ইতিমধ্যেই তলিয়ে গেছে নদীগর্ভে। ভাঙন শুরু হওয়ায় নদী তীরবর্তী এলাকাগুলি নদীগর্ভে তলিয়ে যাওয়ার আশঙ্কায় আতঙ্কিত স্থানীয়রা। এমন পরিস্থিতিতে প্রশাসন সহ জনপ্রতিনিধিদের বিরুদ্ধেও ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয়রা। স্থানীয়দের অভিযোগ, ভাঙন রোধে ভূতনিচর এলাকায় কোনো কাজ না করে অন্যত্র বাঁধ নির্মাণের কাজ চলছে। প্রতিবাদ করতে গেলে নানা রকম হুমকির মুখে পড়তে হচ্ছে বলেও অভিযোগ। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা সীতারাম বলেন,
এইখানে অবস্থা লুটবার অবস্থা আছে।
কেন?
কেন কি এই দেখেন না, বাঁশ ফেলছে, বড়া ফেলছে, এই যে থামছে। হ্যাঁ, খালি লুটবার নাই তো কি আছে?
কিসের কাজ হচ্ছে এখানে?
ওই বাঁশের হয়েছে আর ওই বড়ার হয়েছে।
হ্যাঁ, কি করছে?
থামবার জন্য।
কি নদীকে?
নদীকে।
নদীর অবস্থাটা কি রকম আছে এখন?
নদীর অবস্থা দেখতে পাচ্ছেন কি রকম আছে। কাল থেকে বহুত ইমার্জেন্সি দেখা দিয়েছে।
কাটছে?
খুবই কাটছে।
কতটা অংশ কেটেছে এখনো?
এখন ওইখান থেকে কেটে চলে আসলো, ধরেন যে ওই জলের কাছে।
আচ্ছা, মোটামুটি এক
হ্যাঁ, ওই রকমই 100 মিটার থেকে বেশি হবে।
কেটে গেছে।
হ্যাঁ।
এখনো পর্যন্ত কোনো কাজ শুরু হয়েছে কি?
না, এখন কোনো কাজ শুরু হয়নি।
কোনো কাজ শুরু হয়নি।
কোনো কাজ শুরু হয়নি। আমরা বলতে চাইছি একটা বোট ওইখানে দিয়ে দেন সরকারকে, বোটে থেমে দিবে।
আমরা দেখ
বাকি এইসব বাসা থামবে না, এইসব বাসা থামবে দেখুন।
আচ্ছা আচ্ছা,
থামবে না।
কি যাচ্ছে?
হ্যাঁ, কেটে চলে গেছে। হ্যাঁ, ওইখান থেকে এইটা কাজ করেছিল ডাঙের মধ্যে, এইসব কেটে চলে গেল।
আচ্ছা, কাজ করা অংশ নদীতে চলে যাচ্ছে।
হ্যাঁ, নদীতে চলে গেল।
মানে কোনো কাজের কাজ হচ্ছে না?
না, কোনো কাজের কাজ নাই এইখানে।
তাহলে কি হচ্ছে এখানে? বালির বস্তা ফেলছে, এত কোটি কোটি টাকা খরচ হচ্ছে।
হ্যাঁ, কোটি কোটি টাকা কত, এই 3 বছর থেকে কোটি কোটি টাকা কি কত অরব টাকা এখানে চলে গেল। বাকি এইখানে অত টাকা খরচা করলো যে আজ পর্যন্ত এটা ঢালাই করে শালা ঠিক হয়ে সরকার করে দিত।
গঙ্গা নদীর ভাঙন রোধে প্রশাসনকে বারবার আবেদন জানানো হলেও সমস্যার কোনো সুরাহা হচ্ছে না বলে অভিযোগ। ভাঙন রোধে প্রশাসন দ্রুত কোনো পদক্ষেপ গ্রহণ না করলে গোটা ভূতনিচর আগামী দিনে নিশ্চিহ্ন হয়ে যাবে, সেই আশঙ্কায় রয়েছেন স্থানীয়রা। আর তাই অতি দ্রুত ভাঙন রোধে প্রশাসনের কাছে সঠিক পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়েছেন তারা। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা অঙ্গদ মাহাতো জানান,
কোথায় ভাঙছে?
এই কেশবপুর কালোটনটোলা।
কবে থেকে?
কাল থেকে।
কীরকম ভাঙন হচ্ছে?
প্রচুর ভাঙন আছে, আপনার 150 মিটার মতন ভেঙে ঢুকে গেছে, এখনও কোনো এ হয়নি।
আচ্ছা,
ওই কাজটার ব্যাপারে যেখান থেকে কাজ করার কথা সেখানে না করে অন্য জায়গাতে কাজটা করিয়েছে।
এটা ভাঙনে কাজ হয়েছিল এলাকায়?
না না না, এবার টোটালে হয়নি, গতবার হয়েছিল।
কি আশঙ্কা করছেন, এভাবে ভাঙন হলে কি হতে পারে?
এই হয়তো কি আপনার দু চার দিনই জল ঢুকে যাবে ভূতনিতে, দু চার দিনই ভেঙে একবার সম্পূর্ণটা ক্লিয়ার করে দেবে। যদি কোনো প্রসেস, যদি কোনো কাজের উদ্যোগ না নেওয়া হয় তাহলে দু তিন দিনই কেটে নিবে সম্পূর্ণটাই।
প্রশাসনকে জানিয়েছেন আপনারা? বলেছেন?
আমরা যাকে বলার আছে সবকে বলে দিয়েছি, কোনো লাভ হচ্ছে না, শুধু জানানোই হচ্ছে।
কোনো লাভ হচ্ছে? কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে রীতিমতো ভালো করে ঠিকঠাক করে কাজটা হোক, যেন আমাদের ডি মাটিটা, যেন ভিটে মাটিটা বেঁচে থাকে।
কি?
শুধু জানানোই হচ্ছে, আর এর ছাড়া কিছুই হয় না।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, news today.